বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি তা হচ্ছে একটি খামার কিভাবে আপনি লাভজনক করবেন তারই কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমাদের সকলেরই কারো কারো জানা আছে, কারো অজানা। তো আপনার খামারটি হোক সেটা ষাঁড় অথবা গাভীর খামার, তার জন্য আমাদের যা যা অত্যাবশ্যকীয় একান্ত জরুরি, যেটা করলে আমার খামার লাভজনক হবে, তারই ইতিবৃত্ত নিয়ে আপনাদের সামনে হাজির আমি ডাক্তার মোহাম্মদ রেজাউল করিম। তো শুরুতেই একটা জিনিস আমরা একটু বিবেচনায় আনি, আলোচনায় আনি, একটা উদাহরণ হিসেবে, যে একজন যিনি মিষ্টির দোকানদার, তার তো আসলে খামার নেই। তো আমরা সকলেই জানি দুধ থেকে মিষ্টি হয়, দই হয়, ছানা হয়, বিভিন্ন রকমের ভ্যারাইটিস আইটেম হয়। তো তিনি কোনো গরু পালেন না, তার কোনো খামার নেই। অথচ আপনারা আমরা সকলেই কিন্তু যে বিষয়টা জানি যে দুধ থেকে যে প্রোডাক্টগুলো তিনি তৈরি করছেন এবং সেখান থেকে কিন্তু সে যথেষ্ট লাভে আছেন। একটা বাজারে দুধের মূল্য যদি ষাট টাকা কেজি হয়, তার থেকে যে প্রোডাক্ট হয়, প্রোডাক্ট ভেদে কখনো কখনো একশো, দেড়শো, দুইশো টাকা পর্যন্ত তিনি লাভ করছেন। অপরদিকে একজন কসাই যিনি মাংস বেচা বিক্রি করেন, তিনি কিন্তু জাস্ট একদিন আগেই যে গরুটা কিনছেন, বেচা বিক্রির শেষে অনায়াসে কিন্তু তার যে ইনভেস্টমেন্ট তার থেকে অন্তত বিশ তিরিশ হাজার টাকা লাভ করছেন। তো আমরা যারা কৃষক আছি, আমরা যারা খামারি আছি, ভাবুন তো আমাদের উৎপাদিত পণ্য অনেকেই নিচ্ছেন, ব্যবসা করছেন, তারা কিন্তু যথেষ্ট ভালো আছেন। কিন্তু আমরা খামারিরা আমাদের যে প্রোডাক্ট উৎপাদিত পণ্য, এটা কিন্তু নিজেরা বেচা বিক্রি করছি না, মধ্যস্বত্বভোগী যারা আছে তাদের হাতে তুলে দিচ্ছি। তো কাজেই একটা খামার লাভজনক করতে হলে অবশ্যই এই বিষয়টাকে মাথায় নিতে হবে যে আপনার কষ্টে ঘামে যে খামারটা তৈরি হচ্ছে, তার যে ফিনিশড যে প্রোডাক্ট, সেটা আপনাকেই তৈরি করতে হবে। এবং একটা পর্যায়ে দেখবেন যে ওইখান থেকে এই মাঝখানের যে চ্যানেল বা মিডিয়াতে যে লাভটা নেয়, এই লাভটা কিন্তু আপনার খামারে আপনার নিজের হয়ে যাবে। তো আমরা এই যে যে বিষয়টা শেয়ার করছি, এই আলোকে আপনাকে একটা খামার সুষ্ঠু সুন্দর করতে গিয়ে যে বিষয়টা জরুরি সর্বাগ্রে, যে আপনাকে একজন খামারের মালিক নয়, একজন রাখাল হিসেবে কিন্তু রাখালের ভূমিকায় আপনাকে আসতে হবে। আপনি একজন কর্মচারী নির্ভর মালিক হবেন, সেটা কোনোভাবেই কাম্য নয়। আপনি যখন প্রশিক্ষণ নেবেন, অবশ্যই প্রশিক্ষণ জরুরি, কিন্তু এই প্রশিক্ষণের পাশাপাশি আপনি যদি হাতে কলমে আপনার খুব ঘনিষ্ঠজন যার গরু বা ষাঁড়ের খামার আছে, সেখানে আপনি শিখেন, সেখানে গিয়ে রাখাল হন, আপনি গরু গাভীর ভালো মন্দ রোগ শোক এই ব্যাপারগুলো আপনি হাতে কলমে খুব চাক্ষুষ সামনাসামনি আপনি এই ব্যাপারগুলো উপলব্ধি করেন। আপনাকে কিছু কিছু বিষয়, যেমন অনেক সময় ছোটোখাটো যে রোগগুলো আছে সেই রোগে যখন গরু গাভী আক্রান্ত হয়, তার জন্য আপনি দূরবর্তী অথবা একজন এক্সপার্টকে হরহামেশাই কিন্তু পাবেন না। কিন্তু বর্তমান টেলিমেডিসিনের যুগে আপনার ভিডিও বা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু যে কোনো পরামর্শ আপনি ঘরে বসে পাচ্ছেন, ওষুধও পাচ্ছেন, কিন্তু আপনি পুশিং জানেন না। তো এটাও কিন্তু আপনাকে আত্মস্থ করতে হবে। আপনি যে খাবারগুলো গরু গাভীকে খাওয়াচ্ছেন, ঘাসের থেকে সস্তা খাবার এবং উন্নত ভালো খাবার কিন্তু কোনোটাই নাই। আপনাকে খেয়াল করতে হবে যে এই ঘাস আপনার উৎপাদিত হোক, নিজস্ব জমি অথবা আপনার যে কোনো লিজ নেওয়া জমি হোক না কেন, এখানে পর্যাপ্ত আমাকে নেপিয়ার, পাকচুং, জার্মান পাড়া অথবা ভুট্টা ঘাসের আবাদ করতে হবে। আমরা অনেক ক্যালকুলেশন করে দেখেছি একমাত্র ঘাসেই সব থেকে সস্তা এবং মানের দিক থেকে যথেষ্ট উন্নত এবং গরু গাভীর স্বাস্থ্য বলি, তার দুধ বলি, মাংস বলি, যে উৎপাদনটা এটা ধারাবাহিক রাখতে আমার ঘাসের কোনো বিকল্প নেই। সেই ঘাসের আবাদ এটা আমাদের সঠিক মতো করতে হবে। যখন অফ সিজন থাকে, শীতকাল অথবা বর্ষা, ঘাসের সংরক্ষণ সাইলেজ এটাকে আপনার অ্যাভেলেবেল করতে হবে। পাশাপাশি দানাদার খাবার, এটা সিজনাল কিছু কালেকশন, অর্থাৎ ভুট্টা অথবা খেসারি বা অন্যান্য যে ডাল জাতীয় যে খাবার আছে, এটা কিনে রাখলে অথবা আপনার নিজের উৎপাদিত জমি থাকলে তো মাশাআল্লাহ সমস্যা নেই। তবে এগুলো যদি আপনি সিজন, যখন ভুট্টা অথবা এই ডাল জাতীয় খাবারের সিজন আপনি যখন কিনেন, এটাকে সাশ্রয়ে কিনতে পারবেন, স্টক করে আপনার চাহিদা মতো ওটাকে আপনি ম্যাশ করে ব্যবহার করতে পারবেন।
এবার আসি একটু খড়ের কথায়। আপনার নিজের জমি থাকলে তো কোনো কথাই নেই, তবে সিজনে কিন্তু খড়ের যদি আপনি কালেকশন যথাযথ রাখেন তাহলে কিন্তু আপনি কম দামেই এই গরুর যে খাবার এটা কিন্তু নিশ্চিত করতে পারবেন। বর্তমান সময়ে গরু গাভী লালন পালনের বড় চ্যালেঞ্জ কিন্তু এই গোখাদ্য। এই গোখাদ্য যদি আপনি চিপ রেটে ম্যানেজ করতে পারেন, আশা করা যায় আপনার খামারটা লাভজনক হবে। এবার আসি ভ্যাকসিনের কথায়। আপনি রোগের নিয়ন্ত্রণ যদি করতে চান তবে রোগ নিরাময় না, ভ্যাকসিন দিয়ে আপনাকে খামার নিরোগ রাখতে হবে। বর্তমান সময়ের সবথেকে বেশি মারাত্মক রোগ লাম্পি বা গুটি রোগ, পাশাপাশি আছে খুরা রোগ। এই রোগে আক্রান্ত গরু গাভীর চিকিৎসা সে তো দূরের বিষয়, আপনাকে যে মানসিক অশান্তি দেবে এটা নেওয়ার মতো নয়। কাজেই আমি আশা করব যে আমাদের সরকারি বা বেসরকারি পর্যায়ের যে ভ্যাকসিন শিডিউল অনুযায়ী এটা অবশ্যই আপনার গরুকে করতে হবে। এবং যে কথা একটু আগে বলছিলাম যে ওষুধ, মেডিসিন পুশিন, এই ভ্যাকসিন পুশিন, এগুলো কিন্তু খামারি হিসেবে, সচেতন খামারি হিসেবে এই জাতীয় যে কাজবাজ আছে এগুলো কিন্তু আপনাকে স্বহস্তে খুব সুনিপুণভাবে করতে হবে। এবং এটা যখন আপনি করতে পারবেন, আপনি কিন্তু মানসিক যে তৃপ্তি সেটা আপনার মধ্যে আসবে এবং আশা করা যায় যে আপনার গরু গাভী এই জাতীয় রোগে আক্রান্ত হবে না, আপনার যে উৎপাদন প্রক্রিয়া এটা ধারাবাহিক থাকবে। আর আমরা খামারি ভাইয়েরা দেখা যাচ্ছে যে যে গরু গাভীর আসলে কোনো অংশই কিন্তু ফেলনা না। একসময় কিন্তু দেখেছি যে মামুনেরা কিন্তু গরুর গোবর এটা দিয়ে লাঠি বানানো, শুকিয়ে জ্বালানি বানানো, এগুলো কিন্তু তারা করছে। কিন্তু বর্তমান সময়ে আমরা যারা অর্গানিক ফসল ফলাতে চাই তাদের জন্য ভার্মি কম্পোস্ট অথবা এই অর্গানিক যে ফার্টিলাইজার, এটার কোনো বিকল্প নেই। তো আমরা যদি গরুর গোবর বায়োগ্যাস প্লান্টে আমরা ঠিকমতো গাজন পাচন করি, একদিকে যেমন বায়োগ্যাস আসবে, আমার জ্বালানির যে নির্ভরতা এটা আমার লাঘব হবে, পাশাপাশি আমার যে জৈব সারটা একেবারে অ্যাকচুয়াল অ্যাকুরেট যে জৈব সারটা, অনেক সময় আমরা এলোপাথারি গোবর রেখে ওটা জমিতে দিলে জমির বরঞ্চ ক্ষতি হয়, কিন্তু আমাদের বায়োগ্যাসের যে বায়ো ফার্টিলাইজারটা হচ্ছে এটা কিন্তু জমির উর্বরতা শক্তি ক্রমশই আমাদের বাড়াবে। তো কাজেই আমাদের একটা খামারকে লাভজনক করতে গেলে অবশ্যই আমাদের খামারি ভাইদের উৎপাদিত যে পণ্য দুধ, সেটাকে ভ্যালু অ্যাড করে বিভিন্ন প্রোডাক্টে পরিণত করা জরুরি। পাশাপাশি যে ষাঁড় গরু বেচা বিক্রি করি আমরা, এটা যদি না করে আমাদের মধ্যস্বত্ব যে কসাই বা বিভিন্ন ফরিয়া বা ব্রোকার বা যে সমস্ত দালাল রয়েছেন তাদেরকে বাইপাস করে সরাসরি যদি আমরা কাস্টমার ওরিয়েন্টেড সমবায় ভিত্তিক ব্যবসা করি, তাহলে কিন্তু নিশ্চয়ই আমরা লাভবান হব, আমরা ভালো থাকতে পারব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আশা করি আজকের এই ভিডিও দ্বারা আপনার একটু হলেও উপকার হবে। পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আল্লাহ হাফেজ।